রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে মালদায় এক পর্যালোচনা বৈঠক আয়োজিত হলো শুক্রবার। এদিন জেলা প্রশাসনিক ভবনের সভাকক্ষে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য অ্যাডিশনাল সেক্রেটারি তুষার পাঠক সহ জেলা প্রশাসন ও জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা। জেলার বিভিন্ন হাসপাতাল কর্তৃপক্ষ, বেসরকারি নার্সিংহোম কর্তৃপক্ষ উপস্থিত ছিলেন এদিনের বৈঠকে। এই প্রকল্পের নানা খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করা হয় এদিনের বৈঠকে।
আজকে বেসিক্যালি গত এক বছরের একটা রিভিউ হলো, স্বাস্থ্যসাথী প্রোগ্রামটা আমাদের এখানে কেমন চলছে। এটা একটা ফ্ল্যাগশিপ প্রোগ্রাম আমাদের রাজ্যে। তো তাতে অ্যাডিশনাল সেক্রেটারি স্যার খুশি, উনি বললেন মালদায় এটা ভালো চলছে, বিশেষ করে পোস্ট ডিসচার্জ অডিট অলমোস্ট 99% আমার কমপ্লিট হয়েছে। কিছু জায়গার এখনও ইমপ্রুভমেন্টের স্কোপ আছে, কারণ আমার এখানকার জেলার মানুষ রাজ্যের অন্যত্র গিয়ে কিন্তু স্বাস্থ্যসাথীর বেনিফিট পাচ্ছে, যেটা আমরা চেষ্টা করব আগামী দিনে আমাদের নার্সিংহোমগুলো এখানে সেই সার্ভিসগুলো চালু করে, বিশেষ করে কার্ডিয়াক সার্ভিস, নিউরোসার্জারি সার্ভিস, এই পার্টের যে সার্ভিসগুলো সেগুলো আমার জেলাতেই যদি কোনো ইনস্টিটিউটে ভালো করে চালু হয় তাহলে এখান থেকেই স্বাস্থ্যসাথী ক্লেমটা উঠতে পারে।
বলছি স্যার, স্বাস্থ্যসাথী কতজন টোটাল?
malda ডিস্ট্রিক্টের অলমোস্ট কভার্ড, আমাদের প্রায় 16 লক্ষ পরিবার যুক্ত আছেন, অ্যাভারেজ অ্যারাউন্ড 39 লক্ষ মানুষ স্বাস্থ্যসাথীর পরিষেবার মধ্যে আছেন।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512। এই।